সবাইকে স্বাগতম। আপনি দেখছেন GlobalPoint. আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ নিরপেক্ষ বিশ্লেষণ এবং যাচাই করা তথ্য নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনার সামনে। গাজা উপত্যকাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র যে সাম্প্রতিক প্রস্তাব উপস্থাপন করেছে সেটিকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে আরও আলোচনার সৃষ্টি হয়েছে। রাশিয়া, চীন এবং বেশ কয়েকটি আরব দেশ জানিয়েছে প্রস্তাবের ভাষা এবং বাস্তবায়নের সম্ভাব্য কাঠামো নিয়ে তাদের উদ্বেগ রয়েছে। এই অবস্থানে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছে, কারণ দীর্ঘদিন ধরে এই অঞ্চল নিয়ে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়ে কাজ করে আসছে। যুক্তরাষ্ট্রের প্রস্তাবটি মূলত মানবিক সহায়তা প্রদান, সাধারণ মানুষের নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিশ্চিত করার প্রস্তাবনা নিয়ে গঠিত হয়েছিল বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো উল্লেখ করেছে। তবে বেশ কয়েকটি দেশ মনে করছে প্রস্তাবে কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় যথেষ্ট স্পষ্টভাবে তুলে ধরা হয়নি। রাশিয়া দাবি করেছে বাস্তব পরিস্থিতিতে যেমন মানবিক চ্যালেঞ্জ তৈরি হয়েছে সেগুলো সমাধানের জন্য আরও স্পষ্ট নির্দেশনা প্রয়োজন। চীনও জানিয়েছে যে কোনো প্রভাবই হতে পারে নিরপেক্ষ, ভারসাম্যপূর্ণ এবং সংশ্লিষ্ট পক্ষগুলোর স্বার্থ বিবেচনা নেওয়া। আরব দেশগুলোর কিছু কূটনৈতিক সূত্র জানিয়েছে সাধারণ মানুষের মানবিক প্রয়োজনকে অগ্রাধিকার দেওয়ার পাশাপাশি ন্যায্য রাজনৈতিক সমাধানের পথটিও পরিষ্কার করা প্রয়োজন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এবং বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, আরব দেশগুলো মনে করেন একটি কার্যকর সমাধান তখনই সম্ভব যখন সংশ্লিষ্ট পক্ষগুলো দীর্ঘদিনের অধিকার সংক্রান্ত প্রশ্নগুলো বিবেচনায় নেওয়া হবে। এর মধ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদও এ বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। নিরাপত্তা পরিষদের কয়েকটি সদস্য রাষ্ট্র জানিয়েছে মানবিক সহায়তা স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে বহুপক্ষীয় আলোচনার প্রয়োজন রয়েছে। জাতিসংঘের মহাসচিবের দপ্তর বলছে সাধারণ মানুষের জীবন রক্ষার বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত এবং যে কোনো সিদ্ধান্ত নিতে হবে আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা অনুসরণ করে। অন্যদিকে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালের সময়কালে গাজায় যে মানবিক সংকট তৈরি হয়েছিল তা এখনো পুরোপুরি কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। ফলে নতুন কোনো প্রভাব পেশ হলে তা অত্যন্ত সুনিশ্চিত পদক্ষেপের উপর ভিত্তি করে হওয়া প্রয়োজন। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে মানবিক করিডোর ও সহায়তা পৌঁছানো নিশ্চিত করার বিষয়টি ছিল, তবে সংশ্লিষ্ট পক্ষগুলো আরও বিস্তারিত ব্যাখ্যা চেয়েছে। রাশিয়া ও চীনের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সমাধানই টেকসই হতে হলে আন্তর্জাতিক মানবিক আইন এবং আঞ্চলিক পক্ষগুলোর দাবি বিবেচনায় নেওয়া জরুরি। আরব দেশগুলো জানিয়েছে তার মানবিক সহায়তা গুরুত্বকে স্বীকৃতি দিলেও রাজনৈতিক বাস্তবগুলোকে বাস্তবতাকে ছাপিয়ে যাওয়া কোনো সমাধান গ্রহণযোগ্য নয়। সব মিলিয়ে বলা যায় যুক্তরাষ্ট্রের প্রস্তাবটি আন্তর্জাতিক আলোচনার নতুন মাত্রা যোগ করলেও প্রস্তাবের ভাষা এবং বাস্তবায়নের কাঠামো নিয়ে কিছু দেশ তাদের উদ্বেগ জানিয়েছে। বিশেষজ্ঞদের মতে অঞ্চলটিতে দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে বহুপক্ষীয় আলোচনা এবং পারস্পরিক সম্মানজনিত কাঠামো সবচেয়ে কার্যকর ভূমিকা রাখতে পারে। সাধারণ মানুষের সুরক্ষা এবং মানবিক পরিস্থিতির উন্নয়নই এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের মূল লক্ষ্য হওয়া উচিত। আপনি দেখছিলেন GlobalPoint, আন্তর্জাতিক নিউজ বিশ্লেষণের জন্য আপনার নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।